তোমরা এটা দেখে বুঝতেই পারছো তোমাদের সাথে আজকে কোন রেসিপিটি শেয়ার করতে চলে এসেছি। আজকে নিয়ে চলে এসেছি তালের ফুলুরি। আমি কেমনভাবে বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা প্লিজ দেখার অনুরোধটি রইল।
ফুলুরিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, এখানে আছে তালটা আছে, এখানে আছে সুজি, এখানে একটু হালকা করে ভেজে নিয়েছি, এখানে আছে নারকেল কুড়ো, এখানে আছে আমুল স্প্রে দুধ, এখানে আছে চিনি। এবার সমস্ত কিছু আমি এখানে নিয়ে নেব একে একে। এখানে আমি সমস্তটা নিয়ে নিলাম। এবার আমি এখানে নিয়ে নেব চিনি। এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো নুন। বাবা, চিনি ঢালতে না ঢালতেই পিঁপড়ে কোথা থেকে চলে এলো। আর আমি এখানে দিয়ে নেব মৌরি। এবার আমি এই মিশ্রণটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তো সব ক্যামেরার ওপারে আছো, বিশ্বাস করবে না কি সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবারে আমি অল্প অল্প করে জল দেব আর মাখিয়ে নেব। এবার এটাকে ভালোভাবে আমি একটু ফেটিয়ে নেব। যত এরকমভাবে একটু ফেটিয়ে নেবে তত কিন্তু নরম হবে। এটা একটু সময় ধরে একটু করবে। এবার আমি এটাকে এক ঘন্টা মতন রেস্টে রেখে দেব। সব ফুলুরিগুলো একদম রসগোল্লার মতন ফুলে উঠেছে। আমার সব ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে রাখছি। এরমভাবেই আমি সবগুলোই ভেজে নেব।
ফুলুরি ভাজাটা এখানে সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তোমরা আমার সাথে পুরো ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাইকে এখানেই জানাচ্ছি টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।